হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? জিশান লাইফস্টাইল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা দারুণ হতে চলেছে বন্ধুরা, তোমরা লাস্ট পর্যন্ত দেখো আর ভিডিওটা এনজয় করো। গাইস, এইদিকে আমার বন্ধুরা আমার জন্য থার নিয়ে ওয়েট করছে। আজকে আমরা এই থারটা নিয়ে ঘুরতে বার হব। আজকে থার চালাবে আমার বন্ধু সোহান। চলো থারে উঠে পড়ি। আমরা তিনজন মিলে থারে উঠে পড়লাম। এবার আমরা রওনা দিয়ে দিলাম। গাইস, আমাদের থারটা হলো নিউ মডেলের থার। বন্ধুরা, এর আগে কি এরকম কোনো থার দেখেছো? দেখে থাকলে কমেন্টে বলো। যাই হোক বন্ধুরা, আমরা নতুন থারটা নিয়ে তিন বন্ধু মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি। গাইস, আমাদের মতন আরও একটি থার যাচ্ছে। আমরা তো জানতাম আমাদের মতন থার একটি আছে পৃথিবীতে, এ কোথা থেকে আসলো? থারটা চড়ে যে এত মজা পাচ্ছি বন্ধুরা, তোমরা যদি থারটা কিনতে চাও কিনে নিতে পারো, ভীষণ মজা হচ্ছে। ভিডিওটা পুরোটা দেখতে থাকো। ফটোশ্যুট করার জন্য আমরা থার থেকে নেমে পড়লাম। এই যে আমরা সবাই ফটোশ্যুট করছি। দেখো, এই বন্ধুটা বলছে এত বড় রাস্তা পৃথিবীতে কোথায় ছিল, আমরা তো জানতাম না এত বড় রাস্তা আছে। দেখো ফটোশ্যুট করছে, ওই যে আমার বন্ধু একটু হাই করে দিল তোমাদেরকে। দেখো বন্ধুরা, রাস্তায় আমাদের এত ফ্যান ফলোয়ার আসবে আমরা বুঝতেই পারছিলাম না। তো তোমরা দেখতে পাচ্ছ না তো দেখবে কী করে? তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, তারপর তো দেখতে পারবে। ফটোশ্যুট ভিডিও কমপ্লিট করার পর আবার আমরা থারে উঠে পড়লাম। গাইস, এত সুন্দর দৃশ্যটা দেখতে দেখতে তোমরা কি কিছু লক্ষ্য করেছো? আমাদের পাশ দিয়ে রোলস রয়েস চলে গেল, কিন্তু আমি পাত্তাও দেইনি। গাইস, তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো। যেতে যেতে সামনে বাজার দেখলাম, তাই বাজার করতে নেমে পড়লাম। একটু সামনের দিকে আগানো যাক, গিয়ে দেখি সামনে কেমন কি আছে। কেনাকাটা করে আমাদের বাড়ি আসতে সন্ধে হয়ে গেছিলো বন্ধুরা। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে এরকম করে সাপোর্ট করো।